ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কমার। সাতাশ নম্বর পারার মধ্যে সূরা কমারের শুরুর আয়াতের মধ্যে বলছেন কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। তাহলে সেই রসুল দোয়া করতে পারে, সেই রসুলের যার আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই টুকরা হয়ে যায়, সেই রসুল দোয়া করছে কেন হাসবো না, কেন হাসবো না? এই আয়েশার সাথে আল্লাহ রসুল গল্প করতে করতে বলেন, ও আয়েশা জানো ওই দেখো আসমানের মধ্যে কত তারকা আছে, কতগুলা তারকা আসমানের মধ্যে আছে, তুমি দেখোনি? কয় হ্যাঁ দেখি। কয় আমার উম্মতের মধ্যে এমন মানুষ আছে আসমানের তারকা যে পরিমাণ তার নেকিও সেই পরিমাণ। মা আয়েশা মনে করছে আমার আব্বাই তো হবে, আবু বকর মনে হয় হবে, এত নেকিওয়ালা কেডা? এবার মা আয়েশা বলছে এরা কেডা, নিশ্চয়ই বুঝি আমার বাবা হবে। কয় না তোমার বাবা না, এটা আরেকজন। এবার মুখ তো মনটা খারাপ হয়ে গেছে, চেহারা কালো হয়ে গেছে, মুখ মলিন হয়ে গেছে। এটা হইল, আমি তো অপমান অপমান বোধ করছি নিজেরে, এত বড় নেকির ভান্ডার আমার বাবা ছাড়া আর কে হইতে পারে? কয় আয়েশা না, এটা তোমার বাবা না, এটা হলো হযরত উমর। সুবহানাল্লাহ কয় না। আল্লাহ নবী বলেন এটা তোমার আব্বা না, এটা হলো হযরত উমরের নেকি। আসমানে যে পরিমাণ তারকা আছে এই তারকা গোনা যায় নাকি? কেমনে গুনবেন, কেমনে গুনবেন? কারণ একটা তারকা দুনিয়ার চাইতে কোটি কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। এই কোটি কোটি গুণ বড় তারকার এত ছোট, এত ছোট দেখা যায়, জোনাকি জোনাকি পোকার পাশার যে আগুন আলো জ্বলে এরকম দেখা যায়, এমন তারকা আছে চোখেই পড়ে না, আছে না নাই? এত দূরের তারকা, এত বড় বড় তারকা এত দূরে এত ছোট দেখা যায়, তাহলে এত দেখি আরো কত কি পরিমাণ আছে এর গণনা দুনিয়ার কোনো মানুষ, কোনো বৈজ্ঞানিক, কোনো কম্পিউটার এর হিসাব করতে পারবে না। এত পরিমাণ নেকি আল্লাহ তাআলা হযরত ওমরকে দান করছে। এবার মা আয়েশার মুখটা কালো হয়ে গেছে। এবার বলে আল্লাহ রসুল বুঝতে পারছে, আয়েশা তুমি বুঝি কষ্ট পাইছো। আরে আকাশে আর কতটা তারকা আছে, অবশ্যই আর একটা হিসাব আছে। আকাশে যত পরিমাণ, যত কোটি, যত হাজার কোটি, মিলিয়ন, ট্রিলিয়ন, বিলিয়ন, যত তারকাই থাকে একটা হিসাবের মধ্যে আছে। কিন্তু আল্লাহ তাআলা তোমার আব্বাকে এমন নেকি দান করছে যার কোনো হিসাব এই পৃথিবীতে নাই। এমন নেকি দান করছে যার হিসাব পৃথিবীতে কেউ করতে পারবে না, নাই হিসাব, নাই, বেহিসাব। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন কিছু কিছু মানুষকে এমন দিয়ে দিবেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলে যারা ধৈর্যশীল বান্দা হবে তাদেরকে আমি আল্লাহ এমন দিয়া দেব, এত নেকি দেব, এত সওয়াব দেব, এত কল্যাণ দেব, পৃথিবীর কোন মানুষ কোনোদিন গুণে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে আবু বকরের কি পরিমাণ নেকি, কি পরিমাণ একটু তুলনা আল্লাহ তাআলা একটু একটু নমুনা দিয়েছেন, কেমন নেকি, একদিনের নেকি একটা হিসাব দিয়েছে। এবার মা আয়েশাকে আরো খুশি করার জন্য নবী বলেন, আয়েশা, উমরের তারকা সমান নেকি শুনে মুখটা কালো হয়ে গেছে, তোমার বাবার নেকি এমন না। কিন্তু মনে রাখো, উমরের শুধু তারকা সমান না, আরো যত নেকি আছে সব নেকিকে, তার জীবনের সমস্ত নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তোমার আব্বা আবু বকর যে আমার সাথে মদিনায় হিজরত করেছে, ওই হিজরতের সময় গারে সোয়ারের মধ্যে যে বসে গিয়েছিল, তার রানের মধ্যে মাথা রেখে আমি ঘুমায় গেছি, ওই এক রাতে যে নেকি হইছে আমার, আমারে ঘুম পাড়াইছে, তার রানের উপরে আমার মাথা রেখে ঘুম পাড়াইছে। আয়েশা এই এক রাতে যে পরিমাণ নেকি পাইছে, হযরত উমরের সারা জীবনের নেকিও তার কাছে কিছুই না। খারাপ লাগতেছে? এত নেকি আল্লাহ তাআলা দান করছে। মা আয়েশা এমন খুশি হয়েছে, লাফ দিয়ে উঠছে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এটা কেমনে সম্ভব, এত নেকি কেমনে হয়, এক রাতের নেকি? উমর ব্যক্তি কি ছোট নাকি? উমর সাহাবী কি ছোট নাকি? না না, ছোট না। দুই নাম্বার জান্নাতি সাহাবী, দুই নাম্বার খলিফা হযরত উমরের আবু বকরের পরে যার শান যার মান, আবার এক ধাপ এগিয়ে আবু বকরকে যে শানের কথা বলে নাই সেই কথা এক ধাপ এগিয়ে আল্লাহ তাআলা উমরের ব্যাপারে বলছেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর, আমার পর যদি কেউ নবী হইতো আমার উমর নবী হয়ে যেত। সুবহানাল্লাহ। এমন এমন উমরের দাম আল্লাহর রাসূল বাড়াইছে। তার মানে নবী হইতো, নবী যেহেতু আমার নবীর পরে নবী হবে না, এই জন্য আমার নবীর পরে নবী নাই। কেউ যদি আবার নতুন নবীর কথা বলে সে সত্য না মিথ্যা, সে ইমানদার না বেঈমান? তাহলে আমাদের নবীর পরে কোনো নবী নাই। এই কথার সাক্ষী কে দিয়েছেন? আল্লাহ নিজেই দিয়েছেন। বাইশ নম্বর পারা সূরা সাবার মধ্যে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ নিজে সাক্ষী দিয়েছে আমার নবীর পরে শেষ নবী, আমার নবী হলো শেষ নবী, নবী মুহাম্মদ, তারপরে কোনো নবী। কিন্তু আমাদের দেশে এক শ্রেণী আছে, গোলাম আহমেদ কাদিয়ানীরও নবী মানে এমন বেঈমান আছে না নাই? এই জন্য আমাদের দাবি হল, সমস্ত আলেম আমাদের দাবি, সংসদে আইন চাই, আমাদের নবীর পরে কোনো নবী নাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। ঠিক কিনা ধরে বলেন? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। যে দাবি করবে সে নবী, আসলে সে নবী না, সে নাম্বার ওয়ান ভণ্ড, ঠিক কিনা? এই জন্য মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের শান বলতেছেন যে তোমার বাবা, তোমার মুখটা কালো হয়ে গেছে আয়েশা, মনে করছো উমরের নেকি বেশি? না না, তোমার বাবার এক রাতের নেকি উমরের সারা জীবনের নেকির সমান। এই জন্যই তো হযরত উমর একবার আসছে আবু বকরের কাছে আসছে, আবু বকর আমার সারা জীবনের নেকি আপনারে দিয়ে দিব, আমারে আপনি এক রাতের নেকি দিয়ে দিবেন। কারণ আবু বকর নিজেও তখন জানে না আমার এক রাতের নেকির দাম এত বেশি যে উমরের সারা জীবনের নেকির চাইতেও বেশি, এটা জানে না, কারণ নবী বলে নাই। কারণ আবু বকর চিন্তা করতেছে এত বড় এত বড় সারপ্রাইজ, উমরের সারা জীবনের নেকি দিতে চায়, এটা তো বিষয়টা ভালোই তো দেখা যায়, ভালোই তো লাগে। তো কিন্তু আবার সন্দেহ, কিরে উমর এই কথা কেন বললো, নিশ্চয়ই কোনো কারণ আছে। এখন গেছে নবীর কাছে, আবু বকর গেছে, নবী উমরে কি পাগলামি শুরু করছে, আজ তার সারা জীবনের নেকি, যাকে বলছেন নবী হয়ে যাইতো আপনার পরে নবী থাকলে, এমন ব্যক্তি সারা জীবনের নেকি আমারে দিতে চায় এক রাতের নেকির বিনিময়, দিয়ে দিই। আপনি কি বলেন? আপনি নবী যেহেতু আছেন, পরামর্শ নিতে আসছি। নবী বলে, উমরও আমার শ্বশুর, তুমিও আমার শ্বশুর, দুইজনই আমার শ্বশুর, দুইজনের মেয়েই আমার ঘরে আছে, আমি কারে জিতাবো আর কারে ঠকাবো, তবে হক কথাটা বলে দেই, তোমার মনে চাইলে দেবা, মনে চাইলে নেবা। হক কথা কি? কয় উমর যে সারা জীবনের নেকি দিতে চাইছে, আবু বকর তোমার এক রাতের নেকি তার সারা জীবনের নেকির চেয়ে অনেক গুণ বেশি দাম। তখন কি আর দিবে? আর দেয় না। কয় না উমর, এটা হইতে পারে না। কয় যার যার তার তার, যার যার তার তার। তাহলে দেখেন আবু বকর কেমন নেকিওয়ালা সাহাবী, প্রধান প্রথম খলিফা কেমন নেকিওয়ালা, তার দাম কেমন বেশি। আল্লাহ রাসূল আবু বকরের দাম কেমন করে বলছেন। আল্লাহ রাসূল একবার সাহাবীদেরকে নিয়ে কিছু বয়ান করতে, ওয়াজ করতেছেন। ওয়াজ করতে করতে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো নাকি এমন কিছু লোক আমার উম্মতের মধ্যে আছে, আমার সাহাবীদের মধ্যে আছে যে জান্নাতের মধ্যে দরজা হলো আটটা। কয়টা? লাহা সামানিয়াতু আবওয়াব, আটটা দরজা আছে জান্নাতে। আমার সাহাবীদের মধ্যে এমন মানুষ আছে, এমন উম্মত আছে, শুধু সাহাবী না, আরো কিয়ামত অবধি এমন উম্মত আসবে যাদেরকে জান্নাতের একটা দরজা না, দুইটা দরজা না, জান্নাতের আটটা দরজায় তাকে পাওয়ার জন্য পাগলের মতো মিছিল করতে থাকবে। সুবহান। আবু বকর উঠে বলে, ও নবী, এত বড় মর্যাদা বুঝি মানুষের হয়, কারণ জান্নাতে যাবো কি না যাবো এটা নিয়ে তো বড় সন্দেহ। কি বলেন, সন্দেহ আছে না নাই? আমার সন্দেহ আছে, আপনাদের বুঝি নাই? হ্যাঁ, ডানে বামে আপনাদেরও সন্দেহ আছে? সন্দেহ থাকবে না কেন? কারণ যতদিন জান্নাতের সনদ না পাবো, মরণের আগে কিন্তু বোঝা যাওয়ার স্রোত আছে, কোনো সিস্টেম আছে নাকি? নাই নাই নাই। এই কথা বলতে আবু বকর বলে, নবী, এমন কি কেউ আছে যে যে তাকে জান্নাতের আটটা দরজা, এটা কেমনে সম্ভব? জান্নাতে যাবো কি না না যাবো এটা নিয়েই তো অস্থির আছি, কারণ শুরুর থেকেই তো নামাজ দিছিলাম না, শুরুর থেকেই তো ইমানদার ছিলাম না। আপনার বয়স যখন চল্লিশ, আমারও কিন্তু আটত্রিশ, বিশাল একটা সময় চলে গেছে, বেঈমান অবস্থায় চলে গেছে। তাহলে আসল যৌবনকাল তো প্রায় চলেই গেছে, এরপরে ইমানদার হয়েছি। আগে তো কোনো নামাজও নাই, রোজাও নাই, কিছু নাই, পুরো জীবনটা তো অহেতুক চলে গেছে। তা আমি তো আশাই করতে পারি না জান্নাতের, এটা আবার কেমনে সম্ভব? কারা? এবার নবী বলে, আবু বকর, আটটা দরজায় যাদেরকে ডাকবে জান্নাতে, তার মধ্যে তুমিও অন্যতম একজন। সুবহানাল্লাহ। তাহলে যাকে জান্নাতের আটটা দরজায় পাওয়ার জন্য পাগল হয়ে যাবে, এমন সাহাবীর কত দাম! এই দাম কি নামাজ ছেড়ে দেওয়া হয়েছে নাকি? কথা কয় না কে? যাদের নামাজ নাই, যারা নামাজ ছেড়ে দেন, মনে চাইলে নামাজ ছেড়ে দেন, আপনাদের হাত পায়ের ধরে অনুরোধ করব, যত ওয়াক্ত ছেড়ে দিয়েছেন একটু লিখে রাখেন, কারণ আল্লাহ হিসাব চাবে কয় ওয়াক্ত ছেড়ে দিয়েছিল এরকম। আল্লাহ বলবে কতদিনের কত ওয়াক্ত ফজরের নামাজ ছেড়ে দিয়েছিল, এটা আগে হিসাব দে, এরপরে জান্নাতে যা। এটা হিসাব আছে কয়জনের? আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, মাদ্রাসা পড়ার ওসিলায় নাবালেক কাল থেকে আমরা নামাজি। একজন আলেম, আমার আব্বা ভুল করছে বিশাল বড়, আমার আলেম বানায়, তাই না? হ্যাঁ, ছোটবেলা থেকে আমরা নামাজি। এই একটা উপকার যে একজন আলেম, একজন হাফেজ ছোটবেলা থেকে নামাজি হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, রোজাদার হয়। আমরা নাবালিক কাল থেকে রোজা রাখি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ নামাজ ছোটে না। কিন্তু যারা মাদ্রাসা যাই নাই, আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমারও এরকম কন্টিনিউ কোনোদিন নষ্ট হয় না, নামাজ মিস হয় না, ইচ্ছাকৃত আছে, বুকে হাতে বলতে পারবো না।
তাহলে যদি আল্লাহ প্রশ্ন করে যে কয়দিনের ফজর কাজা করছিস, কয়দিনের জোহর, কয়দিনের আসর, কয়দিনের মাগরিব, কয়দিনের ইশা, এবার হিসাব দিয়ে তারপর জান্নাতে যাবি। কারণ হিসাব কি আমাদের আছে নাকি? কারণ আমরা তো হিসাব করে কাজা করি নাই, বেহিসাব কাজা করছি। তাহলে জান্নাতে যাইতে চাইলে হিসাব করে কাজা নামাজের হিসাব আল্লাহরে বুঝাই দিতে হবে। এমন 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 সাল থেকে ওই সাল থেকে অমুক সাল থেকে অমুক সাল পর্যন্ত, অমুক মাসের অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত পড়ি নাই আল্লাহ।